Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সব কিছু কেনার ক্ষেত্রে এমনকি পছন্দর ক্ষেত্রে কিছু রিজন থাকে, কিছু কারণ থাকে। সেম এই বাইকটা কেনার ক্ষেত্রেও কিছু কারণ আছে। এই বাইকের মধ্যে কিছু ভালো লাগা আছে। এই বাইকটা আমার কি দেখে ভালো লাগছে, এই বাইকটা আমি কেন কিনছি, এই বাইক কেনার মূল কারণ কি, এই সব বিষয় আজকের ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ। এই বাইকটি কেনার কিছু রিজন আছে, কিছু কারণ আছে। এই রিজনগুলোর মধ্যে যে রিজনটা সবচেয়ে বেশি আমাকে ঘায়েল করেছে সেটা হচ্ছে ভাই এই বাইকটার লুক। আমি যখন এই বাইকের পিকটা মোবাইলের মধ্যে দেখছি ভাই কি বলবো, আমার কাছে এতটা ভালো লাগছে যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না, একেবারে পুরাই অ্যামেজিং। এই বাইকের পিকটা দেখেই ভাই আমি পুরাই ক্রাশ খাইছি বাইকের উপরে। আমার খালাতো ভাই হাসান, সে যখন এই বাইকটা কিনলো তখন এই বাইকটা কেনার জন্য আমাকে বলছিল গুগলে এই বাইকের অল ডিটেলস দেখার জন্য। সে বাইক যখন কেনার নিয়ত করছে তখন এই বাইক কেনার নিয়ত ছিল না তার। তার বাইক কেনার নিয়ত ছিল Yamaha F Z version two, ওই বাইকটা কেনার নিয়ত ছিল তার। তখন আমাকে বললো দেখো জিহাদ কোন বাইকটা ভালো হয় কেমনে কি। তখন আমি গুগলে গেলাম, গুগলে যা সার্চ করলাম, কিরে ভাই এটা সামনে কি নিয়ে যাইতেছে বাইক দিয়ে, এটা সামনে দিয়ে ঘুরতেছে গে। যাই হোক এটাকে আগে ওভারটেক করে নেই। তো তারপর আমি গুগলে যাইয়া বাইক সম্পর্কে অল ডিটেলস দেখলাম। দেখার পর আমার কাছে এই বাইকটা পার্সোনালি ভালো লাগছে। বিশেষ করে এই বাইকের যে লুক, এই বাইকের লুকটা আমার কাছে পুরাই অ্যামেজিং লাগছে, যার কারণে এই বাইকটা আমি তাকে সাজেস্ট করলাম। তারপর এই বাইকের ভেতরে কি আছে না আছে টুকটাক কিছু জানলাম, ইউটিউবে ভিডিও দেখলাম, গুগলে দেখলাম। সব কিছু জানার পর এই বাইকটা একেবারে পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। তারপর আমি তাকে বললাম যে আমার কাছে তো সুজুকি জিক্সার এই বাইকটাই ভালো লাগছে। তখনও আমার খালাতো ভাই বলতেছে সে এফজেড ভার্সন টু ওই বাইকটাই সে কিনবে। তখন আমি বললাম এখন তোমার ইচ্ছা, তোমার কাছে যেটা ভালো লাগে তুমি সেটাই নিতে পারো, আর আমার যে ব্যক্তিগত মতামত আমি সেটা তোমাকে জানাইলাম। তারপর সে আরো দুই তিন দিন দেখলো, বাইক সম্পর্কে জানলো, বুঝলো। জানার পর বোঝার পর সেও এই সুজুকি বাইক যেটা এটা কিনলো। কেনার পর আমাদের বাসায় বেড়াইতে আসছে। বেড়াইতে আসার পর আমি তার বাইকটা রাইড করলাম। এই ফার্স্ট টাইম আমি সুজুকি জিক্সার এই বাইকটা রাইড করছি।
এই বাইকটা রাইড করার পর ভাই এতটা ভালো লাগছে যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। বাইকটা যখন আমি প্রথম দিন রাইড করলাম, আমার কাছে অনেকটাই স্মুথ লাগছে অন্য অন্য বাইকের তুলনায়, এতটাই স্মুথ লাগছে ভাই, চালাইয়া আমি তো ভাই পুরাই একেবারে পাংখা হয়ে গেছি। পরে এই বাইকটা চালানোর পরে এই বাইকটা কেনার যে আরও একটা কৌতূহল আমার ভিতরে, এটা আরও বেশি বেশি তৈরি হতে শুরু করছে। তখন চিন্তা ভাবনা করলাম, যাই হোক আশেপাশে যে বাইকগুলো আছে ওইগুলার কথা মাথার মধ্যে চিন্তা না কইরা সরাসরি এই সুজুকি জিক্সার যে বাইকটা, এটা কেনার চিন্তা ভাবনা করলাম। আমি ভাই কখনো ভাবতেও পারি নাই যে আমাকে বাসা থেকে বাইক কিনে দেওয়ার জন্য রাজি হবে, কারণ আমি কোনোভাবেই বাসাতে রাজি করতে পারি নাই যে আমাকে বাইক কিনে দিতে হবে, বাইক কিনে না দিলে একেবারে হবেই না। মানে আমার বাসাতে রাজি হয়ই না ভাই বাইক কেনার জন্য। আল্লাহ জানে কেমনে রাজি হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমার একটা বাইক হয়েছে এর জন্য। বাইকটা চালানোর পরে বাইকের যে ব্রেকিং সিস্টেম, বাইকের সাউন্ড কোয়ালিটি, বাইকের যে একটা স্মুথনেসের ব্যাপার স্যাপার আছে, ওইটা নিয়ে সব কিছু মিলিয়ে আমি বাইক একেবারে পুরো সন্তুষ্ট ছিলাম। তারপর আমি হাসানের কাছে জিজ্ঞাসা করলাম, তুমি বাইক থেকে কীরকম মাইলেজ পাইতেছো? তখন সে বলল, ওর ওর বাইকটা কিন্তু আবার কার্বোরেটর ইঞ্জিনের, আমি আপনাদেরকে আগে জানিয়ে রাখি। তারপর সে বলল যে ও বাইক থেকে মাইলেজ পাইতেছে আটত্রিশ চল্লিশ এরকম। পর আমি বললাম, আমি কিন্তু কার্বোরেটর নিব না, আমি নিলে এফ I A B S যেটা ওইটা নিব, ওইটা থেকে আমি মাইলেজ কীরকম পাইতে পারি? তখন সে বলল, তুমি এফ I A B S থেকে মাইলেজ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, এমনকি ভালোভাবে যদি সার্ভিস দিতে পারো তাহলে তুমি পঞ্চাশের কাছাকাছিও পাইতে পারো। তখন সব কিছু মিলিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখলাম, না, এই বাইকটা কেনা আমার জন্য একদম পারফেক্ট। তারপর আর কি যেই কথা সেই বাড়িতে এসে আব্বু আম্মুর মাথা ওয়াশ করার চেষ্টা করলাম। এক পর্যায়ে যেয়ে আমি পুরোপুরি ভাই সাকসেস হয়েছি আব্বু আম্মুর মাথাটা ওয়াশ করার জন্য। যাই হোক, পরে বাইকটা কিনলাম। কেনার পর ভাই আমি নিজেও চালাইলাম, নিজে চালাইয়া তো দেখি ভাই আরও পাংখা। নিজের বাইক চালাইয়া যে ভাই একটা মজা, একটা তৃপ্তি, এটা আপনি কোনো সময় অন্যের বাইকের মধ্যে পাবেন না। তারপর আমার কাছে বাইকের যে জিনিসটা ভালো লাগছে, যেই কারণে আমি বাইকটা কিনছি, বাইকের যে হেডলাইটটা আছে ভাই, এটা যদি আপনি হালকা সামান্য হাফ ইঞ্চি অথবা বড় জোর এক ইঞ্চি পরিমাণ যদি একটু উপরে তোলেন, তাহলে ভাই আপনি রাতের বেলা বিশেষ করে চালাইয়া এতটা মজা পাবেন। ওই পাঁচ লাইটটা যদি আপনি রাতের বেলা মানে ইউজ করেন, তাহলে ভাই আপনি একেবারে পুরো পাংখা একটা ফিল পাবেন। কারণ রাতের বেলা বাস বলেন, ট্রাক বলেন, অটো বলেন, যত গাড়ি আসুক না কেন, আপনি যদি হালকা পরিমাণ একটু উপরে তোলেন, বাইকের যে হেডলাইটটা আছে ওইটা, তাহলে দেখবেন যে আলোটা বহু বহু দূর যায়, মানে অনেক পরিমাণ দূরে যায়। এটা আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন আপনার বাইকের মধ্যে। তখন ভাই আপনার হেডলাইট নিয়ে কোনো প্যারা খাইতে হবে না, কোনো চিন্তায় পড়তে হবে না যে হেডলাইটের আলো নিয়ে তো আমি সন্তুষ্ট না, এরকমটা আপনার কাছে মনে হবে না। আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। বাইকের সাউন্ডের যে ব্যাপারটা, বাইক স্টার্ট দেওয়ার পর যে একটা সাউন্ড, এটা আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লাগছিল তখন। সুজুকি জিক্সার বাইকের সাউন্ডটা, এটা মানতে হবে ভাই, সাউন্ডটা অনেক স্মুথ, অনেক স্মুথ। সাউন্ডটা আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আমি বাইকটা কিনছি। তারপরে আসেন বাইকের হর্নের ক্ষেত্রে। এই বাইকের হর্ন, এই হর্ন নিয়ে আমি পুরোপুরি সন্তুষ্ট। এই বাইক কেনার আরেকটা রিজন বলতে পারেন এই বাইকের হর্ন। আমার খালাতো ভাইয়ের বাইক নিয়ে একদিন গেছিলাম বাজারে। বাজারে যাওয়ার পর এই বাইকের হর্নটা যখন বাজাইছি ভাই, একটা লোক রাস্তার সাইডে ছিল, সে রাস্তা থেকে একেবারে লাফ দিয়ে রাস্তার মাঝখানে চলে আসছে। চলে আসার পর সে মানে এতটা ক্ষিপ্ত হইছে, মানে সে এক কথায় মানে আমাকে যেন একদম মারবে মারবে এরকম একটা অবস্থা। এই বাইকের হর্নের যে সাউন্ডটা, এটা খুবই ভালো, এক কথায় অস্থির। এই বাইকটি ভালো লাগার আরেকটি রিজন হচ্ছে এই বাইকের ব্রেকিং সিস্টেম। আমার কাছে ভাই এই বাইকের ব্রেকিং সিস্টেমটা অনেক অনেক ভালো লাগছে। আমি যখন এই বাইকটা ফার্স্ট টাইম চালাইছি, আমি ভাবছি যে আল্লাহ জানে ব্রেকিং সিস্টেমটা কেমন নাকি কেমন হয়, ভালো হবে নাকি খারাপ হবে, মানে অনেক ভয়ে ভয়ে বাইকটা রাইড করছি প্রথম অবস্থায়। তারপর যখন আমি বাইকের ব্রেকিংটা টেস্ট করলাম, টেস্ট করার পর দেখি না, বাইকের ব্রেকটা পুরাই একশো থেকে একশো, এটা আপনাকে দিতে হবে। তো আপনি যদি এই বাইকটা কিনেন তাহলে আশা করি এই বাইকের যে ব্রেকিং সিস্টেমটা আছে এটা নিয়ে আপনাকে মাস্ট বি সন্তুষ্ট থাকতেই হবে, এতটুকু আশা করি। কারণ বাইকটা চালানোর পরে আমি যতটুকু বুঝতে পারছি বাইকের ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। তো যাই হোক, আজকের কথা আর বেশি বাড়াতে চাচ্ছি না। আপনাদের কারোর যদি বাইক নিয়ে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অথবা বাইক নিয়ে কোনো প্রবলেমের মধ্যে থাকেন, বাইক রিলেটেড যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন কমেন্ট বক্সে। আমি ইনশাল্লাহ আপনাদের সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কারণ দেখা গেছে ভাই, অন্য অন্য ইউটিউবার যারা আছে তাদের তিন চারশো সাবস্ক্রাইবার হলে দেখা গেছে তারা চাঁদের দেশে উঠা যায়, তারা তাদের যে ভিউয়ার্স আছে তাদের কমেন্ট পড়তে চায় না, কমেন্টে রিপ্লাই দিতে চায় না। কিন্তু ভাই আমি তাদের মতো না, আমি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদের যাদের বাইক সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা আছে তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমাকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।